হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আমি কেন, আমরা তিনজনেই ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। আমরা নিউ দীঘায় আছি, ওখানে রুম রয়েছে, ওখানে রুম নেওয়া। তো ঘুরতে চলে এসেছি ওল্ড দীঘাতে সকাল সকাল। তো দেখো আজকে ওল্ড দীঘার শুভ সকাল দিয়ে তোমাদের কাছে আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো দেখো পিছনে সমুদ্র, সব স্নান করছে, এটাই ওল্ড দীঘা। আর আমি তো এই দেখো রানের ওপর বসে পড়েছি। তোমাদের দাদা আমার মেয়ে বলছে আমরা আর পাচ্ছি না, এখানে বসে পড়েছে। আর সকালের খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো চলো যাওয়া যাক, ওদের কাছে যাবো, দেখি ওরা কি খাওয়ার অর্ডার করছে। তো চলো তারপরে আবার খাওয়া দাওয়া করবো, আবারও ঘুরবো। তো চলো সারাদিনের সঙ্গে থাকো, আর নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে দেখো আমরা সকালে ব্রেকফাস্টে এই যে তোমাদের দাদা আর আমার মেয়ে পছন্দ করেছে
আমার এখনো আর দুটো আসবে তো নাকি?
লুচি তরকারি আর সঙ্গে চাটনি।
ছটা করে তো, ছটা করে তো।
তো চলো ব্রেকফাস্টে আমাদের
পাঁচটা। হুম, তাহলে আমার আর একটা আসবে এখন।
এটাই অর্ডার, তো খেয়ে নি।
চারটে।
আর আমার মেয়ে দেখো অলরেডি খাওয়া শুরু করেছে, ওর খুব খিদে পেয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এই যে লুচি তরকারি খেয়ে তারপরে ভাবলাম একটু কিছু ঠান্ডা হলে ভালো লাগে, প্রচন্ড রোদ্দুর। এই যে দেখো, তা আমরা তিনজনে তিনটে নিয়েছি মাজা, তোমাদের দাদা ওই যে আর মেয়ে আমি,
হ্যালো তোমরাও খাও।
তোমরাও খাও। তো চলো এটা খেতে থাকি। আর প্রচন্ড রোদ্দুর, ভাবছি কোথায় একটু ছায়াতে বসবো, তারপরে আবার হাঁটা দেখা শুরু করবো। তো চলো দেখি কোথায় ছায়া রয়েছে। বাউল বাউল, এটা হলো ওল্ড দীঘা। আর এখানে কয়েকটা তাল গাছ রয়েছে, দেখো তালসারির মতো দেখতে সুন্দর লাগছে, পেছনে ঝাউ গাছ। আর এখানে একটাই জিনিস, ঝাউ বাগান প্রচুর। আর এই যে দেখো কন্যাশ্রী প্রকল্প তুলে ধরেছে এখানে, এই যে ইতিহাস ভূগোল বাংলা দিয়ে আমি প্রতিজ্ঞা, আমি কন্যাশ্রী, এই যে। আর সহজ পাঠের কিছু অংশ তুলে ধরেছে। বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। আর এই যে কন্যাশ্রী সাইকেল, ও কন্যাশ্রী সাইকেল না, সবুজ সাথী।
এখানে মো মো চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। এই পুরো দেয়ালটায় সহজ পাঠ তুলে ধরেছে। এই যে পফা বফা যায় মাঠে সারাদিন ধান কাটে। ওই যে দন্তান্ন রেগে বলে দন্তান্ন যাব না তো কখনো। সবটাই রয়েছে, সহজ পাঠটা পুরো তুলে ধরা। তো খুব সুন্দর জায়গা, খুব খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর ওই যে সামনে সমুদ্র দীঘা। আমার মেয়ে দেখো ওই যে ভীমের স্ট্যাচুর পাশে ও দাঁড়িয়েছে, সেলফি তুলছিল, ওর বাবা তুলছিল। আর এই যে দেখো দীঘা, আর সামনে সাগর, অথই সাগর। তো দেখো আমার মেয়ে কদবেল খাওয়ার বায়না করছিল এই দুদিন ধরে, তো আজকে ফাইনালি ও খাচ্ছে। দেখো খুব খুশি ও। টেস্টি শুনতো। তো চলো খেয়ে নাও একটু একটু করে। ও আবার ওর বাবাকে দিচ্ছে। ও কিছু খেলে ওর বাবা মাকে আগে দেওয়া লাগে, তো আমাকেও দিল। চলো খেতে থাক আর আমরা হাঁটতে থাকি। এইখানে দেখো কতগুলো ঘোড়া রয়েছে বাঁধা। ওই ঘোড়াটা স্নান করাচ্ছে,
শুয়ে আছে দেখো,
আর একটা ঘুমাচ্ছে, শুয়ে আছে। তো ঘোড়া সবাই বলে দাঁড়িয়ে থাকে, ও তো ঘুমাচ্ছে শুয়ে শুয়ে।
শুয়ে ঘুমাচ্ছে। লোকে সবাই বলে দাঁড়িয়ে ঘুমায়, তো শুয়ে ঘুমাচ্ছে। ওদিকে একটা বাছুর।
তো এই যে দেখো ওল্ড দীঘার একটা, মানে কি বলবো, আমি তো এই ফার্স্ট টাইম এলাম, একটা সব থেকে বড় মনে রাখার মতো জিনিস বা জায়গা ঝাউ গাছ। এই যে ঝাউ গাছ আর ঝাউ বাগান পুরো এরিয়া অনেকটা জুড়ে রয়েছে এই ওল্ড দীঘার ঝাউ বাগানটা। দেখো মানে আমরা যত দূর হেঁটেছি, ওই যে দেখা যাচ্ছে কালো কালোগুলো, ওইখান থেকে শুরু না, আরও ওই দিকটা থেকে পুরো ওল্ড দীঘাটা পুরো ঝাউ বাগানে ভরা, মানে সমুদ্রের সাইড দিয়ে পুরো ঝাউ বাগান। এই ঝাউ বাগান দেখে আমার যে কি ভালো লাগলো, আর আমার মেয়ে খুব আনন্দ করছিল।
আর এদিকে আমার মেয়ে দেখো, এই যে রানার রয়েছে গাতা, এর উপর দিয়ে হাঁটছে, দৌড়াচ্ছে। আর এই যে তোমাদের দাদা। তো এখন আমরা রুমের দিকে যাব। তো সেই সকাল থেকেই হাঁটছি, ঘুরছি, খাচ্ছি, দেখছি, সবটাই করছি ওল্ড দীঘা। তো খুবই ভালো লাগছে। তো চলো এবার যাব রুমের দিকে। সবাই দেখো স্নানে নেমেছে। আর এদিকে দেখো কত কাউ, একটা ষাঁড় রয়েছে মনে হচ্ছে। এই দেখো সব চান করে আসলো। আর ওদিকে দেখো দূর থেকে মনে হচ্ছে যে ওইখানে কি একটা অবস্থা। দেখো এটা নিউ দীঘা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখো কালো কালো দেখাচ্ছে, ওই যে কালো কালো দেখছো না, ওগুলো সব লোকজন। কিন্তু মনে হচ্ছে দূর থেকে পাথর আর লোকজনগুলো সব একরকম, কিন্তু না। আবার জলের ঢেউ দেখো নাচছে পুরো। তো এই ঝাউ বাগান মানে একটা পুরো শান্তির জায়গা। দেখো এর মধ্যে সব কত লোকজন বসে রয়েছে। ওই যে
কিছু লোকজন এসেছে পিকনিক করতে।
হ্যাঁ, সব পিকনিকে এসছে। আর সমুদ্রের ধারে এখন প্রচন্ড রোদ্দুরের তাপ, তো ঝাউ বাগানে ওইখানে ছায়ায় বসতে বেশ লাগছে। আমরাও কিছুক্ষণ বসেছিলাম। ওই যে দেখো সুন্দর একটা পিকনিক স্পট, এখানে কড়া টড়া নিয়ে এসছে ওরা সব। ওদিকেও রয়েছে ভেতরের লোকজন পিকনিকের জন্য দেখো অ্যারেঞ্জমেন্ট করছে।
সে ভর করে তার লোক নাই।
ওল্ড দীঘা ঘুরে সেই সকালে গেছিলাম, আর নিউ দীঘায় আমাদের রুমে ফিরে আসতে আসতে 1:30 বেজে গেছিলো। তারপরে একটু বিশ্রাম নিয়ে সমুদ্রে স্নান করতে এসেছিলাম। তো তারপরে গিয়ে বাড়ি, মানে বাড়ি অভ্যাস হয়ে যাচ্ছে বলা, মানে ঘরে গিয়ে স্নান সেরে ঘরে গিয়ে দেখি অলরেডি তখন 3:30 বাজে। তো বলো কি অবস্থা, কতটা দেরি। আর আজকেই আমাদের দীঘার লাস্ট দিন, কালকে ভোরেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো ওই জন্য আজকে সমুদ্রে একটু বেশি ছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের ক্যামেরা ধরার তো কেউ নেই। মেয়ে, আমি, তোমাদের দাদা তিনজনেই একসঙ্গে এসেছি, আর অন্য কেউ তো আসেনি, তো সেই জন্যে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো একটু বসে স্নান সেরে গিয়ে ফ্রেশ হয়ে একটু বসে এই চলে এসেছি বিকালে সমুদ্রের পাড় তোমাদের সঙ্গে শেয়ার করতে, দেখাতে। দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর এই যে, তো চলো ব্যাক ক্যামেরায় একটু দেখাবো বিকালে মানে সমুদ্রের পাড়, সূর্য অস্ত যাওয়ার সেই সুন্দর দৃশ্য। তো চলো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরায়, সঙ্গে থাকো। তো এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওই যে সূর্য অস্ত যাচ্ছে, লাল হালকা হাওয়া, ঠিক বোঝা যাচ্ছে না। ওই যে এবার দেখো কি সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ে দেখো ওই যে দাঁড়িয়ে আছে পাথরের উপরে, সূর্যটা ওই যে দেখা যাচ্ছে, দেখেছো লাল আবহাওয়া আছে এর গায়ে, একটু দূরে তো ওই জন্য। তো জুম করে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ এই যে দেখো, আমাদের কিন্তু এখানে দেখে মনে হচ্ছে সূর্যটা দক্ষিণ দিকে অস্ত যাচ্ছে, এরকম মনে হচ্ছে। আর এই যে সমুদ্রের পাড়, এখানে সবাই বসে আছে। আর এই সমুদ্রে দেখো এখনো এই সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তো এখনো সবাই, সবাই বলতে অনেকে স্নান করছে। আর আজকে প্রচুর প্রচুর ভিড় ছিল, কালকের তুলনায় আজকে অনেক ভিড় ছিল। আর ঢেউটাও দেখো এখন কত সুন্দর রয়েছে বিকালে, খুব সুন্দর লাগছে। এই যে, আর উপরের ওই দু একটা ঝাউ গাছ রয়েছে, মাথা দোলাচ্ছে দেখো। আমার মেয়ে দেখো। তো চলো দেখি ও কিছু খায় নাকি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো সেই বিকেলে এসেছি, বিকাল থেকে ঘুরে এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো এবার রুমের দিকে যাব, অনেক গোছ গাছ রয়েছে, রুমের সব জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। কালকে ভোরে আমাদের বেরিয়ে যেতে হবে। তো সমুদ্রের জলে হাত দিয়ে নেমে দীঘার সমুদ্রকে বাই বাই করে দিলাম। আর এবার এদিকটাই বাই বাই করার সময় এসে গেছে। তো চলো এদিকে যদি বেশি ঘুরি তাহলে আমার রুমে গিয়ে অনেক কিছু গোছ গাছ রয়েছে, সেগুলো দেরি হয়ে যাবে। তাড়াহুড়ো করে কোনটা নেব কোনটা ফেলে যাব তার কোনো ঠিক নেই, এই জন্য তাড়াতাড়ি যাব। তো খুব খারাপ লাগছে যেতে, আবার বাড়িতে যেতেই হবে। আর এই যে দেখো মেয়ে, তো চলো রুমের দিকে যাব। আর কেনাকাটা কিছু তেমন করছি না, পছন্দ হচ্ছে না, দু একটা মেয়ে পেন টেন নিল, তো সেগুলো তো রুমে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো। তো অনেক অনেক ঘোরাঘুরি করে দেখো সেই বিকাল থেকে, মানে দুপুরে এসে বিকাল থেকে পুরো ওখানে গিয়ে ঘোরাঘুরি করে টুকিটাকি কিছু কিনেছি, বলেছিলাম তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কাজু নিয়েছি, মেয়ের দুটো পেন, পেঙ্গুইন, একটা স্কেল বক্স, আর এই যে নিয়েছি এটা কি বলে যেন এগুলো খাস্তা। তো এটাই। আর কি নিয়েছে মেয়ে আর জানি না, তেমন কিছু না, মনে আর কিছু নেইনি। তো এটাই আমাদের মানে এখানের কেনাকাটা। তো চলো কালকে বেরোবো ভোরে। তা অনেক কিছু গোছানো রয়েছে, দেখো ঘর পুরো ছড়ানো ছোটানো, জিনিসপত্র এদিকে ওদিকে সব রয়েছে। এই যে এটাই আমাদের রুম ছিল। এই যে দেখো পুরো জিনিসপত্র ছড়ানো ছিটানো সব দিকে। তো এগুলো সব গোছগাছ করতে হবে, সব কিছু গোছগাছ করে দেখো খাটের অবস্থা দেখো, ওদিকে ড্রেসিং টেবিল এর অবস্থা দেখো সব কি অবস্থা। ওদিকে এই চেয়ার দিয়ে জানলাগুলো দিয়ে পুরো জামা কাপড় সব দিকে ছড়ানো ছেটানো। তো এগুলো সব ঠিক করতে হবে, সব গুছিয়ে নিতে হবে, তো অনেক টাইম লেগে যাবে। আর এদিকে আমার মেয়ে দেখো স্কেল বক্সে অলরেডি পেন ভরে ফেলেছে। এই যে এইগুলো না ছোটোবেলায় দেখতাম, এই যে দেখো পেঙ্গুইন। তো চলো বেশি দেরি করবো না, ঘরের মধ্যে অনেক গোছানো রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর নিউ দীঘা বা ওল্ড দীঘা সবাইকে, দুটো দীঘাকে একসঙ্গে বাই বাই টাটা করে করে এসেছে ওইখান দিয়ে
জলে হাত দিয়ে।
জলে হাত দিয়ে। তো এখন এখান থেকেও বাই বাই দীঘা, অন্য কোনো এক বছরেও কোনো একদিন দেখা হতে পারে।
টাটা।
তো চলো বন্ধুরা, তোমরাও এখনকার মতো টাটা, গুড নাইট। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো।
ইয়েস।
চলো।